নবরাত্রির প্রথম দিনে মা দুর্গা পূজিতা হন দেবী শৈলপুত্রী রূপে। আশ্বিন ও চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি থেকে শুরু হয় নবরাত্রি। নবরাত্রির 9 দিন দেবী দুর্গার 9টি রূপের পুজো করা হয়। প্রতিপদ বা প্রথম দিন দেবী দুর্গা পূজিতা হন মা শৈলপুত্রী রূপে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মা শৈলপুত্রীর সাদা রং প্রিয়। তার ডান হাতে থাকে ত্রিশূল ও বাম হাতে পদ্ম। মা শৈলপুত্রীর বাহন ষাঁড় বা নন্দী। দেবী শৈলপুত্রীর মাথায় থাকে অর্ধচন্দ্র। দেবী শৈলপুত্রীকে ভগবান ব্রহ্মা, বিষ্ণু ও শিবের শক্তির প্রতীক বলে মানা হয়। দেবী শৈলপুত্রী হলেন অনুপ্রেরণার দেবী। তিনি হলেন দয়া, স্নেহ ও ধৈর্যের প্রতীক। দেবী শক্তির বিভিন্ন গ্রন্থে দেবী শৈলপুত্রীকে 64 যোগিনীর একজন বলে উল্লেখ করা হয়েছে। তিনি হলেন দেবী পার্বতীর অবতার। পুরাণ অনুসারে দেবী সতী ছিলেন দক্ষ রাজার কন্যা। তিনি পিতার বিরুদ্ধে গিয়ে ভগবান শিবকে বিয়ে করেছিলেন। এই ঘটনায় প্রজাপতি দক্ষরাজ খুবই ক্রুদ্ধ হয়েছিলেন। একবার দক্ষ রাজা মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। এই যজ্ঞের অতিথি নিমন্ত্রণের ভার ছিল দেবর্ষি নারদের ওপর। রাজা দক্ষ তার অন্য সব কন্যা, জামাতা এবং দেবতাদের নিমন্ত্রণ করলেও শিব ও কন্যা সতীকে নিমন্ত্রণ করেননি। দেবর্ষি নারদের কাছ থেকে একথা জানতে পেরে নিমন্ত্রণ ছাড়াই দেবী সতী যজ্ঞের সময় পিতৃগৃহে উপস্থিত হয়েছিলেন। তখন রাজা দক্ষ সতীকে উপেক্ষা করেছিলেন এবং শিবকে উদ্দেশ্য করে অনেক অপমানসূচক কথা বলেছিলেন। পতি নিন্দা সহ্য করতে না পেরে সতী যজ্ঞের আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিলেন।
শিব একথা জানতে পেরে দক্ষ রাজার যজ্ঞস্থলে এসে সতীর দেহ কাঁধে নিয়ে উন্মত্তের মতো নৃত্য করতে শুরু করেন। ত্রিভুবন তার নৃত্যে কেঁপে উঠেছিল। ভগবান শ্রী বিষ্ণু এসে সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ 51টি খণ্ডে বিভক্ত করে দেন, যা 51টি স্থানে পড়ে 51 শক্তিপীঠের সৃষ্টি হয়েছে। এরপর শিব আত্মস্থ হয়ে হিমালয়ে তপস্যা করতে চলে যান। পর্বতরাজ হিমালয় এবং তাঁর স্ত্রী মেনকা মা দুর্গাকে কন্যা হিসেবে পাওয়ার জন্যে কঠোর তপস্যা করেছিলেন। তাঁদের ভক্তিতে তুষ্ট হয়ে সতী দেবতাদের পরিত্রাণের জন্যে হিমালয় ও মেনকার কন্যারূপে পুনরায় জন্মগ্রহণ করেছিলেন। শৈলরাজের পুত্রীরূপে মহামায়া দুর্গা হলেন শৈলপুত্রী। তিনি সতী, ভবানী, পার্বতী, বৃষারূঢ়া, উমা নামেও পরিচিত। দেবী শৈলপুত্রীর ভৈরব হলেন শৈলেশ্বর। দেবী শৈলপুত্রী ভগবান শিবকে পাওয়ার জন্যে কঠিন তপস্যা করে পুনরায় এই জন্মে ভগবান শিবকে পতি হিসেবে লাভ করেছিলেন। আবার কথিত আছে, তারকাসুর স্বর্গরাজ্যে এসে দেবতাদের অত্যাচার করতে আরম্ভ করলে দেবতারা ব্রহ্মার শরণাপন্ন হয়েছিলেন। ব্রহ্মার ভবিষ্যৎবাণী অনুসারে শিব পার্বতীর বিবাহ হয়েছিল এবং জন্ম হয়েছিল দেব সেনাপতি কার্তিকের। তিনি তারকাসুরকে বধ করেছিলেন। কাশী অথবা বারাণসীর আলাইপুরার মড়িঘাটের কাছে দেবী শৈলপুত্রীর মন্দির আছে। বর্তমান মন্দিরটি প্রাচীন মন্দিরের ধ্বংসস্তূপের ওপর নির্মিত হয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে দেবী শৈলপুত্রীর কোষ্ঠী পাথরের বিগ্রহ আছে। এর কুণ্ডের মধ্যে আছে কাশীর প্রাচীন শিবলিঙ্গ শৈলেশ্বর। দেবী মূর্তি ও শিবলিঙ্গ উভয়েরই উচ্চতা এক হাত। নিষ্ঠা ভরে দেবী শৈলপুত্রীর পুজো করলে মন ও মস্তিষ্ক উন্নত হয়।
ইচ্ছা অনুযায়ী ফল ও যশ লাভ করা যায়। মনে উৎসাহ ও আনন্দের সঞ্চার হয়। দেবী শৈলপুত্রীর ধ্যান মন্ত্র হল: ওং দেবী শৈলপুত্রায় নমঃ। বন্দে বাঞ্ছিত লাভায় চন্দার্ধকৃত শেখরাম বৃষারূঢ়াং শূলধরাং শৈলপুত্রীং যশস্বিনীম। পূর্ণেন্দু নিভাং গৌরীং মূলাধারস্থিতাং প্রথম দুর্গাং ত্রিনেত্রাম। পটাম্বর পরিধানাং রত্নকিরীটাং নানালঙ্কারভূষিতাম। প্রফুল্লবদনাং পল্লবাধরাং কান্তকোপোলং তুঙ্গকুচাম। কমনীয়াং লাবণ্য স্নেহমুখীং ক্ষীণমধ্যাং নিতম্বনীম।